আজ সকাল থেকে সারাটা দিন আমি কি কি করলাম সমস্ত কিছু থাকছে এই ব্লগে। আপনারা যদি দেখতে চান তাহলে সবাই আমার পাশে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? একটা মেয়ের সকাল থেকে সারাটা দিন কত কাজেই না থাকে, আর সেই সমস্ত কাজ গুছিয়েও ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে হয়। সকালে ঘুম থেকে উঠে তো আমি এই সর্বপ্রথম নাস্তার প্রস্তুতি নিচ্ছিলাম, আর আজকে আমি নুডলস রান্না করব, তাই এই তো নুডলসের প্যাকেটটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তার আগে যে রাতের থাল বাসনগুলো আছে ওগুলো তো ধুয়ে আনতে হবে পুকুর থেকে, তো ওগুলো সবগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম পুকুরে যাওয়ার জন্য। সাধারণত যেহেতু আমার গ্রামে থাকি তাই থাল বাসন সবসময় পুকুরে ধুয়ে থাকি, তো সবকিছু গুছিয়ে নিয়ে একসাথে এখন আমি পুকুরে যাব এগুলো ধোয়ার জন্য। তো তারপর এসে নুডলস রান্না করব। আর এই তো একটু পরে পুকুর থেকে আমি এগুলো ধুয়েও নিয়ে আসছি। তো এখন এগুলো একটু রোদে দিয়ে দিলাম যাতে প্লেটের পানিগুলো শুকিয়ে যায়। আর এগুলোকে রোদে দেওয়ার পর এখন চলে যাচ্ছি র্যাকের দিকে, কারণ যেহেতু নুডলস রান্না করব তো আমাকে তো পেঁয়াজ এমনকি কাঁচামরিচ টমেটো এগুলো তো কাটা লাগবে। তো এই তো দেখতেই পারছো র্যাকের ভেতর থেকে আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিলাম কাটার জন্য। এমনকি পেঁয়াজগুলো কাটার পর তারপর চলে আসবো সোজা পাকের ঘরে। আসলে একা একা কাটা বাছা করা রান্না করা কিন্তু খুবই কষ্টের। আর এই তো দেখতেই পারছো অলরেডি কিন্তু পেঁয়াজগুলো কেটে আমি পাকের ঘরে চলে এসেছি। আর এই তো কড়াইটাও চুলার উপর দিয়ে বসিয়ে দিলাম, আর তেলটাকেও গরম করে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর যে কয় প্যাকেট নুডলস রান্না করবো ওগুলো বের করে নিয়েছি। এই প্রথম আমি একটা নুডলস দেখলাম যে সেখানে নুডলসের মশলাগুলো আলাদা, সবসময় তো প্যাকেটের ভিতরে মশলা থাকে, আর এই নুডলসের মশলাগুলো দেখলাম যে একটুই আলাদা, তো আমার কাছে একটু অবাকই লাগলো। তো যাই হোক, নুডলসটা খেতে কেমন লাগবে সেটা তো আর জানি না, রান্না করার পর খেয়ে বোঝা যাবে। তো এই তো ফাইনালি কিন্তু নুডলসটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব আর ওদেরকে ডাকবো খাওয়ার জন্য। তো সর্বপ্রথম কিন্তু এখানে আমি আমার মেয়েকে যে সুজিটা খাওয়াই ওটা তো সন্ধ্যার সময় রান্না করেছিলাম এর আগের দিন, দেখা গেছে নষ্ট হয়ে যাবে, তো ওগুলো গরম করে নিচ্ছি। আর এই ফাঁকে চলে এসেছি ছেলে মেয়েদেরকে ডাকার জন্য। ছোট মেয়েটা তো কখন ঘুম থেকে উঠে গেছে, কান্না করছে, আর ছেলেটাকে এই তো ডাকছি আমি ঘুম থেকে ওঠার জন্য, সে তো উঠতেই চাচ্ছিল না, এত ঘুম আমার ছেলের। আর এদিকে মেয়েটার দেরি হয়ে যাচ্ছে, যেহেতু সাড়ে আটটা থেকে ওর প্রাইভেট আছে, ও একত্তরে বের হয়ে যাবে, প্রাইভেট পড়া শেষ হলে স্কুলে চলে যাবে ক্লাস করার জন্য। তো ওকে সর্বপ্রথমে আমি নাস্তাটা দিয়ে দিয়েছি, আর ওকে এই তো স্কুলে টিফিন হিসাবে আর একটু নুডলস দিয়ে দিলাম বক্সে করে। ও বলল আজকে ভাত নেবে না, সাধারণত ওকে প্রত্যেকদিন কিন্তু ভাত তরকারি দিয়ে থাকি, আর আজকে এই তো নুডলস রান্না করেছি দেখে ও বলল যে নুডলস দিতে, তাই ওকে একটু নুডলস দিলাম। আর এখানে এই তো বড় মেয়েটা কিন্তু রেডিও হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। বড় মেয়েটা প্রত্যেকদিন স্কুলে আটটা বাজে চলে যায়, আর ছেলেটা যায় সাড়ে নয়টায়। আজকে স্কুলে একটু কাজ ছিল তাই ছেলেটার সাথে ওর স্কুলে যাচ্ছিলাম আমি। আর এদিকে তো ছেলেটা আমার কান্না করছিল যে স্কুলে যাবে না, বায়না ধরেছিল। আমি ওকে রাস্তা দিয়ে যেতে বকা দিতে দিতে গিয়েছিলাম। আর এই তো স্কুলে কাজ সেরে কিন্তু চলে এসেছি পাকের ঘরে রান্না করার জন্য, কারণ দুপুরবেলা তো খাওয়া লাগবে।
তো আজকে মুরগির মাংস রান্না করব। মুরগিগুলো আর আলু কেটে ধুয়েও নিয়ে এসেছি। আর এই তো সমস্ত মশলা কিন্তু একসাথে দিয়ে কষিয়ে তারপর মুরগিটাকে বসিয়ে দিলাম। অন্যদিন তো মুরগিটা ভাজি করে রান্না করি, আজকে আমি মুরগিটা ভাজি করলাম না, এভাবেই ভালো করে কষিয়ে নিয়ে তারপর রান্না করব। আর অলরেডি কিন্তু এই তো মুরগিটাও কষানো হয়ে গেছে আমার। তো এখানে যে আলুগুলো আছে ওই আলুগুলো দিয়ে দিচ্ছিলাম আমি একটু পরে। ব্রয়লার মুরগির মাংসটা তো একদম নরম হয়ে থাকে, তাই মুরগিটা হালকা কষানোর পরে কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। আর আলুটাকে দিয়েও একটু নাড়াচাড়া দিয়ে তো ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পরে কিন্তু তরকারিটা হওয়ার পর আমি এখানে ভাতের পানিটাও বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য। ভাতটা একটু দেরি করে রান্না করি, কারণ যেহেতু গরমকাল, খুব গরম পড়েছে, না হলে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি রান্না করলে। আমার তরকারিটার ফাইনাল লুক কেমন লাগছে দেখতে। আজকে কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ ব্রয়লার মুরগি ঝাল ঝাল করে রান্না না করলে ভালো লাগে না। এদিকে তো ছোট মেয়েটার খুব ঘুম পাচ্ছে, কান্নাকাটিও করছে। তো ফিটারে একটু সুজি দিয়ে ওকে আমি শুয়ে দিলাম ঘুমানোর জন্য। ও তো এখানে হাসছিল। আর এদিকে ভাতটাও দেখতে এসেছিলাম, এক ফাঁকে তো চালটা ধুয়ে আমি দিয়ে দিয়েছিলাম, ভাতটা এখন উতরাইছে কিনা সেটাই দেখতে গিয়েছিলাম পাকের ঘরে। দেখি যে এখনো ভাত উতরানে। আর এদিকে সারাদিন তো টুপটুপ করে আম পড়ছেই, তো দুপুরবেলা খাওয়ারও সময় হয়ে গেছে। ছেলেটাও স্কুল থেকে চলে এসেছে, একটা বাজে ওর স্কুল ছুটি হয়ে যায়। তো ওকে এখানে গোসল টোসল করে ভাত খাইতে বসাইছি, কারণ ও আবার প্রাইভেট পড়তে যাবে তিনটা বাজে। তো ওকে তাড়াতাড়ি খাওয়ায় তা ওর রেস্ট নিতে হবে। এদিকে ছোট মেয়েটাও বসেছে ভাত খাওয়ার জন্য। তো ছেলেকে তাড়াতাড়ি ভাত খাওয়ায় আমার উঠা লাগবে, কারণ ওর স্কুল ড্রেস এমনকি আরো কাপড় চোপড় আছে ধোয়া লাগবে। তো আজকে সারাদিনের কাজকর্ম আমার কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টে জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।